So hello everyone, কী অবস্থা সবার, কেমন আছো? অ্যান্ড আজকে আমরা একটা জিনিস প্র্যাকটিক্যালি দেখাবো, চোখের দেখা আর সাউন্ডের মধ্যে কতটুকু পার্থক্য হয়, আমরা যা দেখি আর যা শুনি তার মধ্যে কতটুকু ডিফারেন্স হয়। কারণ যারা এডিটিং করে তারা অবশ্যই সাউন্ডের প্রতি অনেক ফোকাস দেয়, যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা অবশ্যই জানে একটা সাউন্ডের কতটুকু গুরুত্বপূর্ণ থাকে। সো আমরা সেম একটা ফুটেজকে সাউন্ডের মাধ্যমে দুইটা দুই রকম বানাবো, তো দেখতে হবে ভিডিওটা আসলে কেমন হয় এবং আপনারাও বুঝতে পারবেন একটা সাউন্ডের মধ্যে আর দেখার মধ্যে কতটুকু পার্থক্য থাকে। এন্ড প্র্যাকটিক্যালি দেখতে হলে আগে আমাদের বসতে হবে ভিডিও শ্যুট এবং করতে হবে ভিডিও এডিটিং। ভিডিও ক্ষেত্রে আমরা সাউন্ডের ইফেক্ট কিছু ইউজ করবো, যে ইফেক্টের কারণে আমরা বুঝতে পারবেন দুইটা ভিডিওর মধ্যে সাউন্ডের পার্থক্য কোন জায়গাতে। অ্যান্ড দুইটা ভিডিও দেখার পরে আপনাকে আমরা বিস্তারিত বিষয় আলোচনা করব। সো গাইস, ভিডিওটা আপনারা দেখছেন, দুইটা ভিডিও আপনারা দেখার পরে দুইটা ভিডিও দুই রকমভাবে প্রেজেন্ট করা হয়েছে। ভিডিওতে দেখানো হয়েছে একজন মানুষ এডিট করতেছে, এডিট করার পর একজন বাসায় আসছে, বাসায় আসার পরে সে দরজা খোলার পরে কেউ একজন বার্থডে উইশ করছে। সিম্পল একটা জিনিস। সেম কাজটা একটা মানুষ এখানে একটা খুন হয়েছে এমন কিছু একটা জিনিস বোঝানো হয়েছে। সেম ফুটেজটার শুধু সাউন্ডের জন্য ফুটেজটা দুইটা দুই রকম হয়ে গেছে। এখন বুঝতে পারছেন সাউন্ড একটা ভিডিওতে কতটুকু গুরুত্বপূর্ণ। তো আমরা সাউন্ড দিয়ে যে কোনো ভিডিওকে একটা ভিডিও থেকে আরেকটা ভিডিও চেঞ্জ করতে পারি। সাউন্ডকে আমরা যেভাবে প্রেজেন্ট করবো সেমভাবে ভিডিওটা প্রেজেন্ট হবে। সাউন্ডের উপরে ডিপেন্ড করবে ভিডিওর কোয়ালিটিটা, কারণ একটা সাউন্ড ছাড়া একটা ভিডিও অপূর্ণতা থাকে। সো বুঝতে পারছেন সাউন্ড একটা ভিডিওর কতটুকু গুরুত্বপূর্ণ অধ্যায়। আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লাগছে। Thank you for watching, subscribe my YouTube channel. যারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটা অন দিয়ে রাখবেন।